আপনাকেও কি আপনার প্রিয় মানুষ ব্লক দিয়ে দিয়েছে? ব্লক দিয়ে দেওয়ার কারণে আপনি তার সাথে মেসেজ করতে পারছেন না, আপনি চিন্তায় পড়ে গেছেন। চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনি একদম ঠিক ভিডিওতে আসছেন, কারণ আজকের এই ভিডিওতে আপনি শিখতে পারবেন যে আপনাকে যদি কোনো ব্যক্তি ব্লক দিয়ে দেয় আপনি তার সাথে কিভাবে মেসেজ করবেন। জাস্ট আপনাকে শুধু ভিডিওটি একটি লাইক দিয়ে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে হবে, যাতে আপনার বুঝতে কোথাও সমস্যা না হয়। চলে আসলাম মূল ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সবচেয়ে প্রথমে আপনি আপনার গুগল প্লে স্টোর যে আছে সেই গুগল প্লে স্টোরের উপর আপনি ক্লিক দিবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার গুগল প্লে স্টোর, এর উপরে ক্লিক দিবেন। এইখানে ক্লিক দিয়ে দেওয়ার পর উপরে আপনি সার্চ বার দেখতে পাচ্ছেন, সার্চ বারে আপনি whatsapp লিখে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন ওপেন নামে অপশন। এইখানে যদি আপনার আপডেট দেখায়, সবচেয়ে প্রথমে আপনি আপডেট দিয়ে দিবেন। আপডেট দিয়ে দেওয়ার পর আপনার সামনে এরকম একটু ওপেন অপশন দেখাবে, তখন আপনি ওপেন করে নেবেন। আমি এখান থেকে ওপেন করছি, আমি ব্যাক চলে আসছি, আমি এখন সোজা চলে যাব আমার হোয়াটসঅ্যাপে। দেখতে পাচ্ছেন আমার এখানে whatsapp, আমি সোজা হোয়াটসঅ্যাপের উপর ট্যাপ দিব, হোয়াটসঅ্যাপের উপর ট্যাপ দিব, এইখানে ট্যাপ দিব। এইখানে ট্যাপ দেওয়ার পর আপনাকে সবচেয়ে প্রথমে আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন, ট্রিপল ডট নামে একটি অপশন, ট্রিপল ডট অপশনের উপর আপনাকে ক্লিক দিতে হবে। ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি আরেকটি একটু অপশন দেখতে পাচ্ছেন, সেটিং নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিং এর উপর ক্লিক দিবেন। সেটিং এর উপর ক্লিক দিবেন। সেটিং এর উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আরেকটি অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশন, এই প্রাইভেসির উপর আপনাকে ক্লিক দিতে হবে। দিয়ে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন ব্লক কন্ট্যাক্টস নামে একটি অপশন, এই অপশনটির উপর আপনাকে ক্লিক দিতে হবে। এই অপশনটির উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে যতগুলো নম্বর দেখতে পাচ্ছেন এই নম্বরগুলি আপনি ব্লক দিয়ে দিলেন, সে আপনাকে ব্লক দেয়, এই নম্বরগুলো ব্লক নেই। এখানে যতগুলো নম্বর আপনি দেখবেন, আপনি প্রথমে খুঁজে বের করবেন যে ব্যক্তি আপনাকে ব্লক দিয়ে দিয়েছে সে ব্যক্তিকে আপনি ব্লক দিয়েছেন কি বা দেননি, সবচেয়ে প্রথমে সেটা দেখবেন। তাহলে এখানে যতগুলো নম্বর আপনি ব্লক দেন সেই নম্বরগুলি এখানে দেখাবে। তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন, ব্যাক চলে আসবেন। তারপর আপনি যে ব্যক্তি আপনাকে ব্লক দিয়ে সন্দেহ, প্রথমে ওর আইডির ভিতরে প্রবেশ করবেন এবং আইডির ভিতরে প্রবেশ করার পর আপনি জাস্ট যে কোনো একটি ট্যাব দিয়ে মেসেজ দিবেন। মেসেজ দিলে এখানে ডবল টিক দেখাচ্ছে, তাকে বুঝতে হবে আপনাকে যদি সে ব্লক দিত, এখানে যেটি ডবল টিক দেখাচ্ছে এখানে ডবল টিক শো হতো না, জাস্ট এখানে একটি টিক শো হতো, তার সাথে তার কাছে মেসেজ যেত না। মনে করুন আমি একটি প্রিয় ব্যক্তি এখানে দেখতে পাচ্ছেন মুস্কান নামে, সে যদি আমাকে এখানে ব্লক দিত তাহলে এইখানে ওর নো প্রোফাইল ফটো দেখাতো। জাস্ট এখন আমাকে ব্লক দেয়নি, তাহলে এখানে নো প্রোফাইল ফটো দেখাচ্ছে না। প্রথমে আমি আপনাকে দেখালাম, সে যদি আপনাকে ব্লক দিত তাহলে তার প্রোফাইল ফটো দেখাতো না। ফাইনালি এখন আপনাকে দেখাতেছি সে ব্যক্তি আমাকে ব্লক দিয়ে দিয়েছে, আমি কিভাবে নিশ্চিত হবে সে আমাকে ব্লক দিয়েছে। এই প্রোফাইল ফটোর উপরে একবার ট্যাপ দিবেন, ট্যাপ দিবেন, ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ফটো। যদি আপনাকে সে ব্লক দিত এইভাবে প্রোফাইল ফটো দেখাতো না। এখানে দেখতে পাচ্ছেন, এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন নো প্রোফাইল ফটো। তারপর আপনাকে নিশ্চিত হতে হবে যে সে ব্যক্তি আপনাকে ব্লক দিয়ে দিয়েছে। তারপর এখান থেকে আপনি ব্যাক আসবেন, আমি তাকে আরেকবার হাই লিখে ভেজতেছি। দেখেন আমি তার আরেকবার হাই লিখে ভেজতেছি। দেখেন এখানে এখন একটা টিক শো হবে। তখন আপনাকে নিশ্চিত হতে হবে যে আপনাকে সে ব্যক্তি ব্লক দিয়ে দিয়েছে। আপনি তার সাথে কিভাবে মেসেজ করবেন? তার সাথে মেসেজ করার জন্য আপনাকে ব্যাক আসতে হবে। একদম ছোট অপশন, জাস্ট আপনাকে শুধু ভিডিওটি কন্টিনিউ করতে একদম ম্যাজিকের মতো। তারপর আপনাকে কি করতে হবে, এখানে উপরে দিক দিয়ে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এই সেটিং এর উপর আপনাকে ক্লিক দিতে হবে। এর উপরে ক্লিক দিতে হবে। এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিউ গ্রুপ, এই গ্রুপটির উপর আপনাকে ক্লিক দিতে হবে। এর উপরে ক্লিক দিতে হবে। এরপরে ক্লিক দেওয়ার পর সে যে ব্যক্তি আপনাকে ব্লক দিয়ে দিয়েছে সে ব্যক্তির নম্বর বা সে আপনার প্রিয় মানুষ যে হোক না কেন, সেই নম্বরটাকে আপনাকে প্রথমে আপনার বন্ধুর কাছে সেন্ড করতে হবে। তখন আপনার বন্ধু আপনার বন্ধুর মোবাইলে একটি গ্রুপ ক্রিয়েট করবে। কিভাবে গ্রুপটি ক্রিয়েট করবে? মনে করুন এখানে মনে করুন এ আমাকে ব্লক করে দিয়েছে, মনে করুন ব্লক করে দিয়েছে, তা আমি একে নেবো। যে ব্যক্তি আমাকে ব্লক করে দিয়েছে আমি তাকে নেব। মনে করুন দুজন নেব। মানে দেখতে পাচ্ছেন এখানে আপনাকে কোন নাম দিতে হবে। মনে করুন আপনার নাম তার মোবাইলে কি নামে সেভ করে রেখেছে সেই নামটি এখানে লিখতে হবে। মনে করুন আমি এক্সাম্পলের জন্য আমি যে কোনো লিখে নিচ্ছি, মানে সো আমি লিখে দিলাম। জাস্ট এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দিয়ে দেওয়ার পর আপনি আপনার প্রোফাইলে যে ফটোটি সিলেক্ট করেছিলেন সেই প্রোফাইল ফটোটি এখানে ক্লিক করতে হবে। সেখানে সেই প্রোফাইলটি আপনি এখানে সেট করে দেবেন, যাতে সে বুঝতে না পারে যে আমি তাকে ব্লক দিয়েছি কি বা দেয়নি, যাতে সে কনফিউজে পড়ে যায়। জাস্ট এই উপায় করার পর আপনি ব্যাক আসবেন। এখানে দেখতে পাচ্ছেন যে গ্রুপটি এখানে দেখতে পাচ্ছেন গ্রুপটি এখানে ক্রিয়েট হয়ে গেল। আপনার সেই প্রোফাইল ফটোটি এখানে লেখাবেন যাতে সে বুঝতে না পারে এটা গ্রুপ না কি না কি। এই কাজটি কি কোথায় করতে হবে? এই কাজটি আপনার বন্ধুর মোবাইলে করতে হবে। আপনি যদি আপনার মোবাইলে করেন তাহলে হবে না। মনে করুন আপনার রিলেটিভ হোক বা আপনার আত্মীয় স্বজন যাই হোক না কেন বা বন্ধু হোক, কারো না কারো আপনাকে সাহায্য নিতেই হবে। মনে করুন আমাকে কোনো আমার প্রিয় মানুষ ব্লক দিয়ে দিয়েছে, আমার সেই প্রিয় মানুষটির নম্বর আমার বন্ধুকে শেয়ার করব, আমার নম্বর তো আছেই, তা আমাদের দুইজনের মধ্যে আমার যে বন্ধু সেই গ্রুপটি ক্রিয়েট করবে। গ্রুপটি ক্রিয়েট করে দেওয়ার পর আপনার বন্ধুকে আপনি আবার বলবেন যে আপনি এই গ্রুপ থেকে বের হয়ে যান। বের হয়ে যাওয়ার পর আপনি সেই গ্রুপের মধ্যে যে কোনো একটি মেসেজ করবেন। আপনি কি মেসেজ করবেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, যাতে আমি পড়তে মজা পাই। আপনি কি মেসেজ করবেন সবচেয়ে প্রথমে। এবার যদি আপনি আপনার সেই গ্রুপে আপনি যে কোনো মেসেজ দেন, তখনই আপনার সেই প্রিয় মানুষের কাছে হঠাৎ নোটিফিকেশন চলে যাবে। আর এইভাবে একটি নোটিফিকেশন দেবেন যাতে সে বুঝতে না পারে। যদি আপনার মনে হয় যে এই ভিডিওতে আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই একটি এখনই লাইক দিয়ে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।